ইন্নাল হামদুলিল্লাহ, আমরা মোনাজাতের ভেতর আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত করে চাই, তবু আমাদের মোনাজাত কবুল হয় না। এর কারণ হচ্ছে আমরা প্রপারলি হাদিস অনুযায়ী মোনাজাত করতে পারি না। মোনাজাতের সুন্নাত পদ্ধতি কি, কোন দোয়া পড়ে মোনাজাত আরম্ভ করতে হয় এবং কোন দোয়া পড়ে শেষ করতে হয়, মোনাজাত শেষ করার পরে কয়েকটি বিষয় রয়েছে ওগুলাও পালন করতে হয়। সুপ্রিয় দর্শক, আজকে আমি হাদিস থেকে মোনাজাতের সঠিক সুন্নাত পদ্ধতি কি আপনাদেরকে জানিয়ে দিব, মোনাজাত কখন করলে আল্লাহর দরবারে কবুল হয়। এছাড়াও কোরআন থেকে বেছে বেছে রব্বানা দিয়ে শুরু হয়েছে এমন ছোট ছোট 10টি মোনাজাতের আরবি দোয়া, আরবি বাংলা উচ্চারণ এবং অর্থ সহকারে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোনাজাত কিভাবে করেছেন, মোনাজাতের সুন্নাতগুলা কি একটা একটা করে আমি বলছি। প্রথমে আমি হাদিসে যেভাবে উল্লেখ রয়েছে ওভাবে বলে দিব, এরপর যখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি মোনাজাত দেখাবো তখন আবার প্র্যাকটিক্যালি সুন্দরভাবে বুঝিয়ে দিব। এক নম্বরে পাক পবিত্র হয়ে কিবলামুখী হয়ে বসে মোনাজাত আরম্ভ করা। মোনাজাতের শুরুতে আল্লাহর প্রশংসা এবং নবীজির উপর দুরূদ প্রেরণ করা। 2 নাম্বার, উভয় হাত বুক বরাবর রাখা, সিনা বরাবর রাখতে হবে। অতিরিক্ত এভাবেও করা যাবে না, আবার একেবারে নিচেও করা যাবে না, এভাবে সিনা বরাবর রাখতে হবে। এবং 3 নাম্বার হচ্ছে হাতের তালু উপরের দিকে রাখা, আসমানের দিকে রাখা। অনেকে এইরকম করে মোনাজাত করে, এটা করা যাবে না। অনেকে এইরকম ফাঁকা করে মোনাজাত করে, এটা করা যাবে না। 4 নাম্বার, হাতের যে আঙ্গুল রয়েছে এই আঙ্গুলগুলা স্বাভাবিকভাবে রাখতে হবে, একেবারে এঁটে রাখা যাবে না, আবার একেবারে এরকম ফাঁকা রাখা যাবে না, স্বাভাবিক নিয়মে এভাবে রাখতে হবে। 5 নাম্বার, এই যে দুই হাত, এই দুই হাতের মাঝে কতটুকু ফাঁকা রাখতে হবে, একেবারে বেশিও না আবার একেবারে কমও না, স্বাভাবিক একটা ফাঁকা রাখতে হবে, এতটুকু রাখবেন আপনারা। 6 নাম্বার, কাকুতি মিনতি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা, চাওয়া। 7 নাম্বার, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যে জিনিসটা চাই আমরা মনে করি যে আল্লাহ হয়তো বা এটা কবুল করবে না, কিন্তু হাদিস শরীফে উল্লেখ রয়েছে দৃঢ়তার সাথে এবং বিশ্বাসের সাথে ওই জিনিসটা চাওয়া। তার মানে এটা আমি আল্লাহর কাছে চাচ্ছি, এটা অবশ্যই আল্লাহ দিবে, এই বিশ্বাস রাখা এবং এই চাওয়াটাকে দৃঢ়তার সাথে সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারবার কাকুতি মিনতি করে চাওয়া। 8 নাম্বার, আপনি যদি একাকী মোনাজাত করেন, অর্থাৎ সম্মিলিত না হয়ে একাকী নিজে নিজে মোনাজাত করছেন, তাহলে উচ্চস্বরে না চেয়ে একটু নীরবে চাওয়া, এটা হচ্ছে মুস্তাহাব। আর যদি সম্মিলিত মোনাজাত করেন তাহলে জোরে জোরেও চাইতে পারেন। 9 নাম্বার, আল্লাহ তাআলার প্রশংসা এবং দুরুদের মাধ্যমে মোনাজাত সমাপ্ত করা। একটা দোয়া রয়েছে, এটা যদি আমরা মোনাজাতের শেষে পড়তে পারি তাহলে এর ভেতর থাকবে আল্লাহর পুত পবিত্র বর্ণনা করা, এর ভেতর থাকবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ প্রেরণ করা, এর ভেতর থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা। সেই দোয়াটা হচ্ছে সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুপ্রিয় দর্শক, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি ভিডিওর শেষে এই দোয়াটিও আপনাদের মুখস্থ করিয়ে দিব। সর্বশেষ 10 নম্বর, মোনাজাত সমাপ্তির পরে দুই হাত দিয়ে আপনার মুখমণ্ডল ভালোভাবে ডলে দিবেন।
এভাবে ডলে দিতে হবে। এটা হচ্ছে মুস্তাহাব এবং সুন্নাত। সুপ্রিয় দর্শক, এবার চলুন আমরা কোরআন থেকে রব্বানা দিয়ে শুরু হয়েছে এইরকম 10টি ছোট মোনাজাতের দোয়া শিখে নেই। রব্বানা লা তুআখিযনা,
রব্বানা লা তুআখিযনা,
রব্বানা লা তুআখিযনা,
রব্বানা লা তুআখিযনা,
ইন নাসিনা আও আখতানা,
ইন নাসিনা আও আখতানা,
ইন নাসিনা আও আখতানা।
ইন নাসিনা আও আখতানা।
এতটুকুই হচ্ছে দোয়া। এই দোয়া সম্পূর্ণটুকু হচ্ছে রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমরা যদি ভুলে যাই বা ভুল করি তাহলে এই ভুলের জন্য আমাদেরকে পাকড়াও করো না, আমাদেরকে আযাব দিও না, শাস্তি দিও না। 2 নাম্বার দোয়া, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা,
রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা,
রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা,
রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা,
ইসরান কামা হামালতাহু,
ইসরান কামা হামালতাহু,
ইসরান কামা হামালতাহু,
ইসরান কামা হামালতাহু,
আলাল্লাযীনা মিন ক্বাবলিনা,
আলাল্লাযীনা মিন ক্বাবলিনা,
আলাল্লাযীনা মিন ক্বাবলিনা।
আলাল্লাযীনা মিন ক্বাবলিনা।
এতটুকুই হচ্ছে দোয়া। আমি সম্পূর্ণ দোয়া বলছি। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আমাদের পালনকর্তা, তুমি আমাদের উপর সেই বোঝা চাপিয়ে দিও না যেটা তুমি পূর্ববর্তীদের উপর চাপিয়ে দিয়েছো। সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে এসে একটি কথা বলি, যারা দেশের বাহিরে থাকেন, কোনো হুজুর পাচ্ছেন না কোরআন শেখার জন্য, কিন্তু কোরআন শেখার প্রবল আগ্রহ, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ অনলাইনের মাধ্যমে কোরআন শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওর 3 নাম্বার দোয়া হচ্ছে রব্বানা ওয়ালা তুহাম্মিলনা।
রব্বানা ওয়ালা তুহাম্মিলনা।
রব্বানা ওয়ালা তুহাম্মিলনা।
রব্বানা ওয়ালা তুহাম্মিলনা।
মা লা তাকাতা লানা বিহ।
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 এতটুকুই। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আমাদের পালনকর্তা, তুমি আমাদের উপর সেই বোঝা চাপিয়ে দিও না যেই বোঝা বহন করার শক্তি আমাদের নেই। 4 নাম্বার দোয়া হচ্ছে রব্বানা গফির লানা যুনুবানা।
রব্বানা গফির লানা যুনুবানা।
রব্বানা গফির লানা যুনুবানা।
রব্বানা গফির লানা যুনুবানা।
ওয়া ইসরাফানা ফি আমরিনা।
ওয়া ইসরাফানা ফি আমরিনা।
ওয়া ইসরাফানা ফি আমরিনা।
ওয়া ইসরাফানা ফি আমরিনা।
এতটুকুই দোয়া। রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমাদের গুনাহসমূহ এবং আমাদের কাজের যে সীমা লঙ্ঘন হয়ে যায় এগুলা তুমি আমাদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। 5 নাম্বার দোয়া, রব্বানা আফরিগ আলাইনা।
রব্বানা আফরিগ আলাইনা।
রব্বানা আফরিগ আলাইনা।
রব্বানা আফরিগ আলাইনা।
সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন।
সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন।
সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন।
সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন।
এতটুকুই দোয়া। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আমাদের পালনকর্তা, আমাদের উপর ধৈর্য বর্ষণ করো এবং আমাদেরকে মুসলিম হিসাবে মৃত্যু প্রদান করো। তার মানে ঈমান নিয়ে যেন আমরা মৃত্যু বরণ করতে পারি এবং আমাদের উপর যেন অটুট ধৈর্য ধারণ করার ক্ষমতা থাকে। এই দোয়ার মাধ্যমে আপনি এটা প্রাপ্ত হবেন। 6 নম্বর দোয়া, রব্বানা লা তুজিগ কুলুবানা।
ربنا لا تزغ قلوبنا.
রব্বানা লা তুজিগ কুলুবানা
ربنا لا تزغ قلوبنا
বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা।
بعد إذ هديتنا وهب لنا.
বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা।
بعد إذ هديتنا وهب لنا.
সুপ্রিয় দর্শক, এতটুকুই দোয়া। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমাদেরকে হেদায়েত দেওয়ার পর আমাদেরকে পুনরায় আবার বিপথগামী কইরো না, পথভ্রষ্ট করো না। কারণ অনেক মানুষ দেখা যায় বড় বড় আলেম হয়ে যাওয়ার পরেও নাস্তিক হয়ে যায়। এই জন্য এই দোয়াটা বেশি বেশি করতে হবে যে আমাদেরকে হিদায়েত দেওয়ার পর আবার আমাদের অন্তরকে আবার বিপথগামী কইরো না। আজকের ভিডিওর 8 নম্বর দোয়া হচ্ছে রব্বানা ইন্নানা আমান্না।
ربنا إننا آمنا.
রব্বানা ইন্নানা আমান্না
ربنا إننا آمنا.
ফাগফির লানা যুনুবানা।
فاغفر لنا ذنوبنا.
ফাগফির লানা যুনুবানা।
فاغفر لنا ذنوبنا.
ওয়াকিনা আযাবান নার।
وقنا عذاب النار.
ওয়াকিনা আযাবান নার।
وقنا عذاب النار.
এতটুকুই দোয়া। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আমাদের পালনকর্তা, আমরা ঈমান এনেছি, অতএব তুমি আমাদের গুনাহগুলা ক্ষমা করে দাও এবং অগ্নির শাস্তি থেকে আমাদের রক্ষা করো। তার মানে হচ্ছে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্তি দান করো। ৮ নম্বর দোয়া হচ্ছে রব্বানা আখরিজনা,
রব্বানা আখরিজনা,
রব্বানা আখরিজনা,
রব্বানা আখরিজনা
মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা,
মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা,
মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা।
মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা।
এতটুকুই হচ্ছে দোয়া। আমি সম্পূর্ণ দোয়া বলছি। রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা। এই দোয়ার অর্থ হচ্ছে, হে আমাদের পালনকর্তা, আমরা যেখানে বসবাস করছি, যে শহরে বসবাস করছি, এখান থেকে আমাদেরকে বের করে দাও, কারণ এর অধিবাসীরা জালিম। এই দোয়া করলে কি হবে? আপনি এখানে ইসলাম নিয়ে নিরাপদ নয়, হয়তোবা আপনাকে আল্লাহ নিরাপদ রাখবেন, তা না হলে জালিম যারা রয়েছে তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিবেন। ৯ নম্বর দোয়া হচ্ছে রব্বানা গফিরলি,
রব্বানা গফিরলি,
রব্বানা গফিরলি,
রব্বানা গফিরলি
ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিন,
ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিন,
ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিন,
ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিন।
এটুকুই হচ্ছে দোয়া। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিন। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আমাদের পালনকর্তা, আমাকে, আমার পিতামাতাকে এবং সব মুমিনকে তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। সুপ্রিয় দর্শক, সর্বশেষ 10 নম্বরে আমরা যে দোয়াটি শিখব, এই দোয়াটি আমরা সবার শেষে গিয়ে করব, কারণ এই যে যেগুলো আমরা চাইলাম আল্লাহর কাছে, এইগুলো যেন আল্লাহ কবুল করে, এর জন্য এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আমাদের পালনকর্তা, তুমি আমাদের পক্ষ থেকে কবুল করে নাও, নিশ্চয় তুমি শ্রবণকারী এবং সর্বজ্ঞ। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই দোয়া শেষ করার পরে এই দোয়াটি পড়ব। রব্বানা তাকাব্বাল মিন্না।
রব্বানা তাকাব্বাল মিন্না।
রব্বানা তাকাব্বাল মিন্না।
রব্বানা তাকাব্বাল মিন্না।
ইন্নাকা আনতাস সামিউল আলিম।
ইন্নাকা আনতাস সামিউল আলিম।
ইন্নাকা আনতাস সামিউল আলিম।
ইন্নাকা আনতাস সামিউল আলিম।
এতটুকুই। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুপ্রিয় দর্শক, কোরআন থেকে একটা একটা করে 10টা রব্বানা মোনাজাতের দোয়া আমরা শিখে নিয়েছি। আমি প্রথমে বলেছিলাম মোনাজাতের শেষে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা এবং নবীজির উপর দুরূদ পাঠ করে মোনাজাত সমাপ্ত করতে হবে। সেই দোয়াটি শিখিয়ে দিতে চেয়েছিলাম, এখন আমি ওই দোয়াটি শিখিয়ে দিচ্ছি। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি, সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে আমরা সমাপ্তির সময় সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এভাবে দোয়া সমাপ্ত করব। সুপ্রিয় দর্শক, এবার আমরা জানব কোন টাইমে দোয়া করলে আল্লাহ কবুল করে থাকেন। রাতের শেষাংশে, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ যে টাইমে আমরা পড়ে থাকি ওই টাইমে। হাদিস শরীফে উল্লেখ রয়েছে এই টাইমে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর নিকটতম আসমানে চলে আসেন এবং বলতে থাকেন, আলামিন মুস্তাগফিরিন ফাগফিরলা, আলা মুস্তারজিকুন ফাআরযুকা, আলা মুবতালান ফাউআফিয়া, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। আল্লাহ বলতে থাকেন, কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে মাফ করে দিব। কে এরকম ব্যাধিগ্রস্ত রয়েছো, রোগাক্রান্ত রয়েছো, আমার কাছে চাও আমি তাকে শেফা দান করব। এইরকম আল্লাহ বলতে থাকেন, কে এটা চাও, কে ওটা চাও, এইরকম কোন পর্যন্ত বলতে থাকেন, হাত্তা ইয়াতলু আল ফাজর, ফজর পর্যন্ত বলতে থাকেন। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা মোনাজাতে বসবো একেবারে রাতের শেষ সময়ে, ফজরের আধা ঘন্টা আগে। এবার আমি একটু প্র্যাকটিক্যালে দেখিয়ে দিই মোনাজাত আপনারা কিভাবে করবেন।
প্রথমে পাক পবিত্র হয়ে কিবলামুখী হয়ে বসবেন। নামাজের সুরাতে বসতে পারলে আরো ভালো। সুপ্রিয় দর্শক, এবার আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ পাঠ করে নেবেন। এবার আপনি মোনাজাত শুরু করবেন। মোনাজাতের সময় যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, হাতের এই তালু আসমানের দিকে থাকবে, আঙ্গুলগুলা কিবলার দিকে থাকবে। সুপ্রিয় দর্শক, এইরকম ভাবে আপনি মোনাজাত আরম্ভ করবেন। মোনাজাতের শুরুতে অবশ্যই আল্লাহর প্রশংসা আদায় করতে হবে। তা হলো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এভাবে শুরু করবেন। এবার আপনার যে সমস্ত আরবি দোয়া মুখস্থ রয়েছে অথবা আমি যে দোয়াগুলা শিখিয়ে দিয়েছি এই দোয়াগুলা একটার পর একটা বলতে পারেন। এই দোয়াগুলা শেষ হলে আপনি বাংলাতে আপনার মনের চাওয়া পাওয়া আল্লাহর কাছে বলতে পারেন। আর চাওয়া পাওয়ার ক্ষেত্রে অবশ্যই কাকুতি মিনতি করে চাইতে হবে, দৃঢ়তার সাথে চাইতে হবে, পরিপূর্ণ বিশ্বাসের সাথে চাইতে হবে। সুপ্রিয় দর্শক, যখন আপনি সমাপ্ত করবেন তখন ওই যে সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি যে দোয়াটি আমি শিখিয়ে দিয়েছি ওই দোয়াটি পড়ে সমাপ্ত করতে হবে এবং দুই হাত দিয়ে মুখমণ্ডল ভালোভাবে ডলে দিতে হবে। এরপর চাইলে আরো একবার আপনি দুরূদ শরীফ পড়তে পারেন। তো এভাবেই আপনি মোনাজাত করবেন। সুপ্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের এই মোনাজাত শিক্ষার ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আপনি দেখছিলেন বাহক টিভি ইউটিউব চ্যানেল এবং বাহক টিভি ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।